হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের হাঁসের বাচ্চাগুলো দেখুন ছাদের উপর কি আনন্দ করছে। এই যে দেখুন, দেখুন কি অবস্থা, হাঁসগুলো খুব আনন্দ করছে। এই যে দেখুন কোথায় চলে গেছে, এই যে চলে গেছে, কত আনন্দ করছে। সারাদিন আটকা ছিল, এখন হচ্ছে গিয়ে কেবলমাত্র ছাড়া হলো ওদেরকে, ছাদে ছাড়া হলো কেবলমাত্র। দেখুন কোথায় কোথায় যাচ্ছে। আমরা আরো কিছু নতুন প্রাণী আনছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। কব এই যে আমাদের নতুন পোষা প্রাণীগুলো, এই যে দেখুন চারটা মুরগি আছে এখানে, কত সুন্দর লাগছে দেখতে।
চারটে দেশি মুরগি, চারটে দেশি মুরগি।
চারটার বেশি মুরগি।
ওদেরকে এখন খাওয়া দেওয়া শেষ হয়ে গেছে, খাওয়া শেষ।
এদেরকে খাবার দিছিলাম, সেগুলো শেষ হয়ে গেছে মাত্র, যে খাবার নেই এদের। এই যে আমাদের মাছগুলো সেদিনকার ভয় পেয়েছিল।
বাচ্চা দিছে, বাচ্চা দিছে।
এই যে আমাদের মাছে বাচ্চা দিছে।
উঠো উঠো।
এই যে আমাদের গাপ্পি মাছে বাচ্চা দিছে।
কো বাচ্চা কো খেয়ে ফেলছে নাকি? খেয়ে ফেললো,
মাছগুলো খেয়ে ফেলতেছে, আরো দিছিল খেয়ে ফেলছে। দেখো বা সে বাচ্চাটা দেখাই যাচ্ছে না, কনে গেল তা কবে কেরা খাইয়ে ফেলছে।
খেয়ে ফেললো।
এই জায়গা ছিল, আজা খেয়ে ফেললো মাছটা। একে হাবাইতে। এই যে আমাদের গাপ্পি মাছের বেবিগুলো, গাপ্পি আর মলি। আমরা মাত্র দেখে গেলাম এদের পেটে ডিম আছে। দেখো বাচ্চা ছেড়ে দিছে মাত্র, তা বাচ্চা উঠাতে পারলাম না, খেয়ে ফেললো।
দেখুন গাইস আমাদের গাছগুলো কি করছে, বিশেষ করে তুলসী গাছগুলো এরা খেয়ে ফেলছে। আমাদের একটা আপেল গাছ কিনছিলাম, কিন্তু এটা কি ফল হয়েছে তা বলতে পারতেছি না। তারা তো বলছে এটা আপেল হবে, কিন্তু এটা কি ফল আদৌ আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে বলবেন। এই যে আমাদের ফলগুলো। চলুন এখন আমাদের পাখির ঘরটা ঘুরে আসি গিয়ে। এই যে আমাদের পাখির ঘর, এই যে পাখির ঘর, এই যে আমাদের কলোনির পাখির ছাড়াগুলো। আর এই হচ্ছে
খাঁচা।
খাঁচা আছে তাতে পাখিগুলো। এই যে সেই আমাদের হলুদ পাখি জোড়া, কত সুন্দর দেখতে।
ওরা আবার ডিম দেবে।
এরা আবারও ডিম দিবে। আর এদের দেখো তিনটে বাচ্চা হয়েছে, না এদের চারটা বাচ্চা হয়েছে। ওই যে একটা, একটার ওই যে দুটো, বড় দুটো, দুটো ছোট, চারটা বাচ্চা হয়েছে।
আরো পাঁচটা ডিম আছে।
আর পাঁচটা ডিম আছে। আর আমাদের এই পাখি জোড়া দেখো কয়টা ডিম পেরেছে, ছয়টা না চারটা জানি ডিম পেরেছে,
হুম।
পাঁচটা ডিম পেরেছে। দেখেছো গায়ে?
নতুন পাখি।
আমাদের এই জোড়া নতুন পাখি কিন্তু। আর এদের হচ্ছে গিয়ে বেবি একটা হাড়ির ভিতরে আছে আর দুটো নিচে আছে। দেখো কত সুন্দর কালার হয়েছে এদের। আর ধরো, দেখেছেন কত সুন্দর কালার? এই একটা পাখি, এই একটা পাখির বেবি, কত সুন্দর দেখতে লাগছে। এটার এখনো পুরোপুরি কালার আসে পারেনি।
এই যে আমাদের সবুজ পাখি জোড়া, এদের প্রতিবার একটা করে ওই যে হলুদ পাখি হয়, হলুদ সবুজ মিক্স করে। এই যে আমাদের সেই পাখিটি, এই যে সেই পাখিটা দেখুন কত সুন্দর। এদের আরো দুটো পাখি আছে, ভাই আছে এদের দুটোই ভাই। আর এই একটা হয়েছে, এটা কি হয় কে জানে, এটা মনে হয় ভাই হবে। দেখুন কি করে চলে গেল।
একটা ডিম দিয়েছে, এই পাখি একটা ডিম দিয়েছে।
আমাদের এই পাখিটির বেবিগুলো বড় হয়ে গেছে, তা এই যে কলোনিতে রেখে দিয়েছি, এরা আবারও ডিম দিবে দেখে। ওই যে ডিম দিছে অলরেডি, দুটো ডিম দিছে গাইস।
দুইটা।
আমি তো দেখিনি, আমি আজকে প্রথম দেখলাম। ওয়াও, আমাদের এই পাখিটির বেবি একটা মারা গিয়েছে আর একটা আছে। দেখুন এদের বেবি ওই যে একটা। এই যে আমাদের এই আর এক জোড়া নতুন পাখি, দেখুন এও ডিম দিছে, চারটা ডিম দিছে।
আর দুটো নতুন পাখি,
এই যে চারটা ডিম, কত সুন্দর। আমাদের এই নতুন জোড়া এখনো ডিম দেয়নি, কিন্তু দিবে, খুব শীঘ্রই দিবে। আর আমাদের এই পাখিটির তিনটা বেবি আছে, তিনটে বেবি ওখানে ওই যে হাড়ের ভিতরে আছে তিনটা। তো আজকে এই পর্যন্তই। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের এই হলুদ পাখিটা কত সুন্দর, সাদা পাখিটা কত সুন্দর,
নতুন বেবি, নতুন বেবি।
নতুন বেবি পাখি এটা। এ বাবা ফোনে চলে গেল। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।